Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে Santra Publication বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। শিখন ও শিখন কৌশলের শিখন কৌশল থেকে আলোচনা করব। তোমরা জানো যে শিখন থেকে অনুশীলনী প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে গেছে, শিখন কৌশল থেকে আজকে আলোচনা করা হবে। পেজ নম্বর 53। যাদের কাছে বই আছে তারা দাগ নিয়ে নাও, যাদের কাছে বই নেই তারা অতি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা তোমাদের টেক্সট বুক বা সহায়িকা বইয়ে যেগুলো আছে সেগুলোর সঙ্গে মিলিয়ে নিতে পারো। তো এখানে সব প্রশ্ন পড়তে লাগবে না, যেগুলো লাগবে আমি সেগুলোই তোমাদের খুঁজে বের করেছি অ্যান্সার। তো ফার্স্ট কোশ্চেন দেখো, শিখন তত্ত্ব বলতে কি বোঝো? দেখো এখান থেকে পুরো 1 2 3 4 মোট এই চারটি প্রশ্ন পেজ নম্বর 27-এ রয়েছে। শিখন তত্ত্ব এখান থেকে শুরু করে এতটা 1 নম্বর, 2 নম্বর প্রশ্ন উত্তর এই যে এটা শিখন কৌশল ক প্রকার। 3 নম্বর হচ্ছে যে এখান থেকে শুরু করে রাশিয়ার শরীরতত্ত্ববিদ বা শারীরতত্ত্ববিদ আইভান প্যাভলভ 1904 খ্রিস্টাব্দে চিকিৎসা বিজ্ঞান শাখায় নোবেল পুরস্কার পান। আর অনুবর্তন কাকে বলে এখান থেকে এতটা। নেক্সট কোশ্চেন 7 নম্বর প্রশ্ন, 5 আর 6 খুব একটা ইম্পর্টেন্ট নয়। তো 7 নম্বর প্রশ্ন দেখো, প্যাভলভ তার শিক্ষায় কোন প্রাণী এবং অন্যান্য কি উপকরণ ব্যবহার করেছেন? পেজ নম্বর 28-এ রয়েছে এটা। 7 নম্বর প্রশ্ন, এই যে কুকুর আর কি কি আছে, কোন উপকরণ, তো এটা লেখাই আছে দেখতে পাচ্ছ। এরপর দেখো পেজ কোশ্চেন নম্বর 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। তো এখানে পুরো একেবারে 19 পর্যন্ত, 18 আর 19 লাগবে না, 17 পর্যন্ত অ্যান্সার রয়েছে পেজ নম্বর 29-এ। 8 নম্বর এখান থেকে এতটা, 9 নম্বর এখান থেকে এতটা, 10 নম্বর এখান থেকে এতটা, 11 এখান থেকে এতটা, 12 এখান থেকে এতটা, 13 এখান থেকে এতটা, 14 এই অ্যান্সারটা এই যে এখান থেকে এতটা, 17 এখান থেকে দুটো পয়েন্ট বললেই হবে, 18 এখান থেকে এতটা, আর 19 হবে এখান থেকে এতটা। যদিও লাগবে না দুটো, তাও দেখতে পারো। এবার দেখো 20 থেকে 23 পেজ নম্বর রয়েছে 30-এ, 20, 21, 22, 23 পেজ নম্বর 30-এ অ্যান্সার রয়েছে। 20 অ্যান্সার, এখানে দুটো বৈশিষ্ট্য। 21 প্রাচীন অনুবর্তন কৌশলের সীমাবদ্ধতা, এখানে দুটো পয়েন্ট বলবে। 22 নম্বর দেখে নাও এটা, আর 23 নম্বর এখান থেকে এতটা।
এবার দেখো 24 থেকে 27 পর্যন্ত, 24, 25, 26, 27, এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর 31-এ। এখান থেকে আছে 24 উপকরণ, এখান থেকে এতটা, 26 এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে। আচ্ছা, এরপর দেখো 27 নম্বর এখান থেকে এতটা। এরপর দেখো 28 থেকে শুরু করে 28, 29, 30, 31 এরকম পুরো 39 পর্যন্ত এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর 32-এ। পেজ নম্বর 32 দেখো 28 থেকে 39, 28, 29 এখান থেকে এতটা, 30 ব্র্যাকেট করে আছে দেখে নাও, 31 দুটো পয়েন্ট, 38, 39, দেখতেই পাচ্ছ। যেগুলো লাগবে না সেগুলো দাগ দেওয়া নেই, তো সেই হিসেবে দাগ দিয়েছি। দেখো 28, 29, 30, 31 লাগবে, 32, 33, 34, 35, 36, 37 লাগবে না, একবার লাগবে 38, 39। আচ্ছা, এরপর দেখো 40 নম্বর রয়েছে পেজ নম্বর 33, সমালোচনা দুটো পয়েন্ট। এরপরে রয়েছে 41 প্রাচীন অনুবর্তনের সঙ্গে অপরের অনুবর্তনের দুটি পার্থক্য, এটা রয়েছে পেজ নম্বর 34-এ পার্থক্য, এখান থেকে দুটো পয়েন্ট বললেই হলো 41-এরটা। 42 দেখো এখান থেকে এতটা, 43 দুটো পয়েন্ট, জাস্ট প্রথম পর্যায়ে এটা, দ্বিতীয় পর্যায়ে প্রশ্ন, শুধু এগুলো বললে হবে, ভেতরটা বলতে লাগবে না। 3, 4, 5, 6, 6টা পর্যায়ের নাম লিখতে হবে। তারপর 45-এ দেখা অ্যান্সার শারীরবৃত্তি ব্যাখ্যা এটা, 46 এখান থেকে এতটা, 47 এখান থেকে এতটা, 47 পর্যন্ত অ্যান্সার হয়ে গেল। 48, 49, 50, 51, 52, 53 এগুলো খুব একটা লাগে না। এরপর দেখো 54 রয়েছে পেজ নম্বর 38, এই দুটো পয়েন্ট। 54-এর পর তোমরা চলে যাও 60, 61, 62, এগুলো রয়েছে পেজ নম্বর 39। 60 অনুশীলন সূত্র, 62 শিক্ষাক্ষেত্রে অনুশীলনের সূত্রের গুরুত্ব, আর 61 হচ্ছে ফল লাভের সূত্র। এরপরে 67, 68 রয়েছে পেজ নম্বর 40-এ, 69 এখান থেকে এতটা, 70 এখান থেকে এইটুকু, এরপর দেখো 71 থেকে শুরু করে 73 পর্যন্ত পেজ নম্বর 42-এ রয়েছে। 71, 72, 73 পেজ নম্বর 42-এ অ্যান্সার রয়েছে। আর 74-এ অ্যান্সার রয়েছে পেজ নম্বর 43, পরপর রয়েছে। 72 দুটো পয়েন্ট, 73 পুরোটা বলবো এখানে কিন্তু, 71 এটা, 71, 72, 73, আর 74 এখান থেকে দুটো পয়েন্ট বললেই হবে, মাঝখানে আর লাগবে না। 84, 85, 86 রয়েছে পেজ নম্বর 45-এ। 84 এখান থেকে এতটা, 85 শুধু পর্যায়গুলো বলবে, শুধু পয়েন্টগুলো বলবে, আর কিছু বলার দরকার নেই। 86 এখান থেকে এতগুলো রয়েছে, দুটো পয়েন্ট বললেই হবে, তো প্রথম দুটো বললেই বেশি ভালো। 87 কি কোশ্চেন রয়েছে দেখে নাও। 88 লাগবে না, 89 লাগবে না, 90 লাগবে না, 91 লাগবে, 92 লাগবে, 93 লাগবে না। তো এখানে দেখো অ্যান্সার রয়েছে পেজ নম্বর 46-এ। 87 এখান থেকে এতটা, 93 এখান থেকে এতটা, তো এখানেও এগুলো বলতে পারো। 91 ব্র্যাকেট করে আছে এখানটা এতটা, 92 এখান থেকে দুটো পয়েন্ট বললেই হবে। 94 এখান থেকে দুটো পয়েন্ট। এরপর দেখো 95-এর দরকার আছে, তো MKO বলতে কি বোঝায়, তো 95-এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর 48-এ। 95 এই যেখান থেকে শুরু করতে হবে, ভাইগটস্কি জ্ঞানী ব্যক্তি থেকে শুরু করে এই পর্যন্ত, এটা হলো 95, 97 এখান থেকে এতটা, আর 100 নম্বর প্রশ্ন এখান থেকে দুটো পয়েন্ট। এরপর দেখো রয়েছে 103 পেজ নম্বর 49-এ, 103 এই দুটো পয়েন্ট বললেই হবে। এরপর রয়েছে দেখো 112 মডেল কি, আর এগুলো খুব একটা লাগবে না, যদি তোমাদের মনে হয় যে এগুলো স্যার দরকার তাহলে পরে এগুলো একটা ভিডিও করে দিয়ে দেবো। 112 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মডেল কি, পেজ নম্বর 50-এ রয়েছে মডেল কি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত বলতে হবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই আমি মেন্টাল হেলথ অর্থাৎ মানসিক স্বাস্থ্য এই চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব, 2 মার্কসের প্রশ্ন এবং তার সাথে সাজেশন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।